ও ভালোবাসা এমন জানি, এমনই তার ধরন, কারো কাছে পুতুল খেলা, কারো জীবন মরণ। ঘরে থাকে না, ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ও নিজের মানুষ পরের হলে কোনজনে তা মানে, মন ভেঙেছে যে মানুষের কি জ্বালা সে জানে। ও নিজের মানুষ পরের হলে কোনজনে তা মানে, মন ভেঙেছে যে মানুষের কি জ্বালা সে জানে। ঘরে থাকে না, ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ও যার মুখেতে প্রথম শুনি ভালোবাসার কথা, হায়রে মানুষ তার কারণে অন্তর জুড়ে ব্যথা, হায়রে অন্তর জুড়ে ব্যথা। ও ভোলার হলে ভুলে যেতাম, আরও করতাম ঘৃণা, ভালোবাসি বলে তুমি দিলে যে যন্ত্রণা। ও ভোলার হলে ভুলে যেতাম, আরও করতাম ঘৃণা, ভালোবাসি বলে তুমি দিলে যে যন্ত্রণা। ঘরে থাকে না, ঘরের ভেঙে গেলে খুঁটি, কিছু কিছু মানুষ থাকে হৃদয় যাদের দুটি। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। আমার বন্ধুরও বন্ধু আছে আগে জানতাম না, মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।